নমস্কার, আজ আপনাদের সাথে চিংড়ির মালাইকারি রেসিপি শেয়ার করবো। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চিংড়ি মালাইকারি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো ছোট পেঁয়াজ কুচি করে, নিয়েছি তিনটে রসুন কোয়া, নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা, তিনটে কাঁচা লঙ্কাটা একটা পেস্ট রেডি করে নেব। দিয়ে দেবো সর্ষের তেল মাছ ভাজার জন্য। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলোকে একটু উল্টে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো চারটে ফাটিয়ে নেওয়া এলাচ, দারচিনি আর তিনটে লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার যে পেস্টটা ওই যে আগে রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে দিলাম কিছুটা বাটি ধোয়া জল। এবার দু মিনিট মতন এই মশলাটাকে একটু রান্না করে নেব। এবার এখানে দিয়ে দেবো জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এই মশলাটাকেও ভালো করে একটু কষে নেব। মশলাটাকে পাঁচ ছ মিনিট ধরে এভাবে করে কষে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দেবো একটু চিনি। আবার একটু নেড়ে নেব। রান্নাটা কিন্তু আমি লো টু মিডিয়াম ফ্লেমে করছি। এবার দিয়ে দেবো কিছুটা নারকেলের দুধ, হাফ কাপ মতো। এটাকে দিয়েও একটু নেড়ে নেব। এবার যখন এই গ্রেভিটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো একে একে ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো। এবার ঢাকা দিয়ে দু মিনিট মতন এটা রান্না হতে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন এখানে লোতে রেখেছি। দু মিনিট পর ফিরে এলাম ঢাকা খুলে। মাছগুলোকে আমার আমি একটু উল্টে দেব। আবার একটু ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি এটাকে দশ মিনিট ভাবে এইভাবেই রেখে দেব। একটি প্লেটে চিংড়ির মালাইকারিটা এবার সার্ভ করে নিয়েছি। এভাবে আপনারাও বাড়িতে বানান, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।